আসসালামু আলাইকুম। পরম করুণাময় মহান সৃষ্টিকর্তা দয়ালুর নামে শুরু করছি এই স্নিগ্ধ সকাল। ফজর নামাজের পর সকালে আলহামদুলিল্লাহ গ্রাম্য পরিবেশ, সুন্দর বৃষ্টির টুকটুক বৃষ্টি হচ্ছে, সুসু শব্দ, সুজলা সুফলা শস্যের শ্যামলা আমাদের এই সোনার বাংলাদেশ। গ্রাম্য পরিবেশে অনেক আনন্দ। মেঠো পথ বয়ে মানুষ ঘুম থেকে উঠতেছে, চলতেছে, সেই সুন্দর আবহাওয়া, প্রকৃতির সেই আবহাওয়া, স্নিগ্ধ বাতাস, যেখানে নাই কোনো কোলাহল, আছে শুধু পাখির ডাক, কিচিমিচি শব্দ। সেই সুজলা সুফলা শস্যের শ্যামলা আমাদের এই গ্রাম অঞ্চল। এই গ্রাম অঞ্চলে থাকাটাই অনেক আনন্দ। এই যে সবুজ ধান ক্ষেতগুলো কিছুদিন পরে আবার অন্য এক রূপ নেবে। তাই অনেক সুন্দর আবহাওয়ার সাথে সকালবেলা এই স্নিগ্ধ বাতাস নেওয়াটা কি যে আনন্দ হয়, অনেক ভালো লাগে। পুকুর ঘাট, পাশে দিয়ে রাস্তা বয়ে গেছে। আপনারা এই গ্রামের পরিবেশের মনোমুগ্ধকর পরিবেশে উপভোগ করার জন্য আসতে হবে গ্রামে, তাহলেই গ্রামের পরিবেশ এই মেঠো পথ বয়ে উপভোগ করতে পারবেন, আনন্দ পাবেন। গ্রামের আনন্দই আলাদা। প্রিয় ফেসবুক বন্ধুরা, সবাই সবার জন্য দোয়া করবেন, সাপোর্ট দিবেন। ধন্যবাদ। শুভ সকাল এখানেই শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।